Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
आचमनीयम् आचमनीयम् आचमनीयं प्रतिगृह्यताम्। এই আচমনকে স্বীকার করুন।
এই আসনকে স্বীকার করুন।
ওম আচমনীয়ं प्रतिगृह्णामि।
মাসি উলু দাও। মাসি উলু দাও উলু দাও।
ॐ वन्देऽहं श्रीगुरो श्रीयुतापदकमलं श्रीगुरुन् वैष्णवांश्च श्रीरूपम्। আপনার ঠাকুরদার বাবার নাম।
আমি তোমাকে নিজের প্রেম দিয়ে স্বীকার করছি।
নিজে প্রেম দিয়ে স্বীকার করছি। হে প্রেমিকা, আজ থেকে আমার হৃদয় তোমার হলো।
হে প্রেমিকা, আজ থেকে আমার হৃদয় তোমার হলো।
ॐ नारायणाय विद्महे वासुदेवाय धीमहि तन्नो विष्णुः प्रचोदयात्। ॐ त्रैलोक्यमोहनाय विद्महे कामदेवाय धीमहि तन्नो विष्णुः प्रचोदयात्। ॐ हरे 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 राम। মাতাজি একদিকে মাতাজির চুনরি থেকে বাঁধবেন, একদিকে প্রভুর উত্তরে দিয়ে বাঁধবেন। ওম শ্রী লক্ষ্মী হয় না, এরকম প্রার্থনা আপনি করবেন।
এই মমিতার একটু দেখি।
যখন আমি স্বাহা বলবো তখন আপনি, যখন স্বাহা বলবো তখন আহুতি। পরিক্রমা। ॐ कन्यालावित्रीभ्यामदिलोकं यदि अपदीक्षम् अयष्टा अन्ये उदत्वया अधिगाहेमहि विषः। इदं विष्णवे। ॐ वामश्वाननारश्मिवात्माप्सराभोदष्टामावपादस्य वाचत्वार्धशतम्। পরিক্রমা করে ফেরত এই জায়গায় আসবেন। মাতাজি আগে, আপনি পিছনে। ওম কন্যালাপিত্রীভ্যামদিলোকম এখানেই দাঁড়াবেন আবার। মা আসুন। এখন থেকে আপনি যার কিছু পুণ্যকর্ম করবেন, যার কিছু হোক, জপ হোক, তর্পণ হোক, পরিক্রমাতে গেলেন, মাতাজিকে সঙ্গে নিয়ে যেতে হবে। একা গেলে লাভ পাবে না। মাতাজি সেম। কেন এখন আপনার দুই শরীর এক আত্মা, মানে প্রভুর বাঁ সাইড আপনি। প্রথম গোলায় প্রবেশ করবেন। ওম একম ইশে বিষ্ণুস্ত্বা নয়তু।
করুন।
দ্বিতীয় পায় ওম দ্বে বিষ্ণুস্বানয়তু হে ভগবান বিষ্ণু
হে ভগবান বিষ্ণু, আমার স্ত্রীকে ক্ষমতা প্রদান করুন।
আমার স্ত্রীকে ক্ষমতা প্রদান করুন। তৃতীয় ওম ত্রিব্রতায় বিষ্ণুস্বানয়তু হে ভগবান বিষ্ণু আমার স্ত্রী সমস্ত সংকল্প পূর্ণ হয়।
হে ভগবান বিষ্ণু, আমার স্ত্রী সমস্ত সংকল্প পূর্ণ হয়। স্ত্রীকে আনন্দ প্রদান করুন।
আনন্দ প্রদান করুন। পঞ্চম পায় ওম পঞ্চপশুভ্যো বিষ্ণুস্বানয়তু হে ভগবান বিষ্ণু আমার স্ত্রীকে প্রচুর মাত্রস্বানয়তু হে ভগবান বিষ্ণু আমার স্ত্রীকে বহু মাত্রায় আধ্যাত্মিক সম্পদা প্রদান করুন।
হে ভগবান বিষ্ণু, আমার স্ত্রীকে হে ভগবান বিষ্ণু, আমার স্ত্রীকে বহু মাত্রায় আধ্যাত্মিক সম্পদা প্রদান করুন।
লাস্ট ওম সপ্ত সপ্তাভ্যো হোত্রাভ্যো বিষ্ণুস্বানয়তু হে ভগবান বিষ্ণু আমার স্ত্রীর সাত সাত যজ্ঞ সাত সপ্ত সংকল্প পূর্ণ হোক।
হে ভগবান বিষ্ণু, আমার স্ত্রীর সাত যজ্ঞ, সাত সপ্ত সংকল্প পূর্ণ হোক।
মাতাজি বাইরে চলে আসুন। এই সাইডে। দাঁড়ান ওর দিকে তাকান প্রভুজি আপনি মাতাজির দিকে তাকান। ওম সখা সপ্তপদী ভব সখ্যন্তে গমেয়ं সখ্যন্তে মা যোষাः সখ্যন্তে মা যোডিক্যাः ওনাকে বলেন আমার জীবন সঙ্গিনী হোক।
আমার জীবন সঙ্গিনী হোক,
সপ্ত বচনে স্থির থাকবে।
সপ্ত বচনে স্থির থাকবে।
আমি সব সময় তোমার সঙ্গে থাকব।
আমি সবসময় তোমার সঙ্গে থাকব।
এই সম্বন্ধকে
এই সম্বন্ধকে
দেখো যদি ভেঙে না যায়।
দেখো যদি ভেঙে না যায়।
এইদিকে তাকান। প্রভু এখন আপনি মাতাজির পিছন থেকে এই সাইডে চলে আসুন। এখন হ্যাঁ? বিয়ে পর তো সব মাতাজি মাতাজি বলবে না। আজকে দিন তো প্রভুকে কিছু বলতে দিন। একটা নক্ষত্র বলে অরুন্ধতী অরুন্ধতী বশিষ্ঠ মুনির স্ত্রী। আর এই
হ্যাঁ দায়িত্ব নিতে পারেন।
কেউ ধরো প্রভুর জন্য। নন্দন সনত কুমারাः মह्यं কার্ষ্ণাः প্রভুজি আমার পিছনে বলছেন সৌভাগ্যের জন্য
সৌভাগ্যের জন্য
আমি তোমার হাতকে ধরছি।
আমি তোমার হাতকে ধরছি, যেই দিয়ে বৃদ্ধা অবস্থা পর্যন্ত আমরা দুইজন একসঙ্গে থাকি।
যেই দিয়ে বৃদ্ধাবস্থা পর্যন্ত আমরা দুইজন একসঙ্গে থাকি। চতুষ্কুমার তোমাকে আমাকে প্রদান করেছেন।
চতুষ্কুমার তোমাকে আমাকে প্রদান করেছে, যেই দিয়ে
সেই দিয়ে আমরা কৃষ্ণ ভক্ত হয়ে
যেই দিয়ে আমরা কৃষ্ণ ভক্ত হয়ে একটা গৃহস্থ মতো জীবন যাপন করতে পারি।
একটা গৃহস্থী মতন জীবন যাপন করতে পারি।
এখন মাতাজি আপনাকে বলবে ওনা আপনাদের কি ওনার অপেক্ষা কি এক্সপেকটেশন কি চাইবেন আপনার ওম অঘোর চক্ষুর অপদিগ্ধেহি
হে অরুন্ধতী দেবী,
বশিষ্ঠ মুনি পতিব্রতা পত্নী
বশিষ্ঠ মুনির পতিব্রতা পত্নী,
আমিও এক পত্নী
আমিও এক পত্নী,
আর আমার স্বামীর বাড়িতে
আমার স্বামীর বাড়িতে স্থির থাকি,
স্থির থাকি এমন আশীর্বাদ আমাকে করুন।
এমন আশীর্বাদ আমাকে করুন।
ॐ अज्ञानतिमिरन्धस्य ज्ञानाञ्जनशलाकया चक्षोरुन्मिलितं येन तस्मै श्रीगुरवे नमः। स्वाहा। इदं गुरवे इदं नमः। ॐ श्रीचैतन्यमनोभीष्टं स्थापितं येन भूतले। মাতাজি সেম কেন এখন আপনারা দুই শরীর এক আত্মা, মানে প্রভুর বাঁ সাইড আপনি।
হুম সব সময় ওদের মানে এমনকি বাসের মধ্যে তাও মন্ত্র হবে।
अस्य पूर्वानकमध्ये हस्तिनादप्रमोदिनीं श्रियं भाषयमाकुले मातरं पद्ममालिनीम् ॐ हिरण्यवर्णां हरिणीं सुवर्णरजतस्रजं चन्दां हिरण्मयीं लक्ष्मीं जातवेद महावः तां महाबाहो जातवेद लक्ष्मीं मनपगामिनीम् अश्वं हिरण्मयीं लक्ष्मीं আমার দরকার নেই। विद्महे विष्णुपत्न्यै च धीमहि तन्नो लक्ष्मी प्रचोदयात्।